আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলের বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে মোবাইলটাকে Lock করে রাখা, যার কারণে মূলত আমরা ব্যতীত কিন্তু অন্যরা চালাতে পারবে না যতক্ষণ না আমরা তাদেরকে পাসওয়ার্ড এবং প্যাটার্নটা দেখিয়ে দিই। সেক্ষেত্রে আমি দেখাচ্ছি আপনার খুব সহজে আপনার মোবাইলটাকে আপনি কিভাবে Lock করে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে দেখবেন যে সেটিংস অ্যাপস, এই সেটিংস অ্যাপসে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমরা দেখব যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এইখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন যে ডিভাইস আনলক দেখাচ্ছে, এইখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখতেছেন ফেস Lock দিতে পারবেন এবং ফিঙ্গার লক দিতে পারবেন। তো আমরা যেহেতু আজকে প্যাটার্ন অথবা পাসওয়ার্ড Lock দেবো, সেক্ষেত্রে আমরা স্ক্রিন Lock এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস দেখবেন। তো এখানে দেখেন আপনি সব ধরনের Lock দিতে পারবেন, পাসওয়ার্ড Lock দিতে পারবেন, পিন লক দিতে পারবেন, প্যাটার্ন Lock দিতে পারবেন। তো আমরা দেব পিন লক, সেক্ষেত্রে আমরা পিনের উপর ক্লিক করে দেবো। পিন লকে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি যে পিন নাম্বারটা এখানে দিতে চাচ্ছেন সেটা কিন্তু পরবর্তীতে আপনি যখন মোবাইলটাকে Lock করবেন সেক্ষেত্রে কিন্তু লকটা খোলার জন্য আপনাকে সেই পিনটা দিতে হবে। তো আমাদেরটা আমরা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আবারও আপনাকে ওই লকটাই দিতে হবে যেটা আপনি দিলেন। আবারও আমরা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে দেখেন কনফার্ম আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ডান চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর আমাদের কিন্তু মোবাইলের লকটা হয়ে গেছে। দেখেন এখানে পিন দেখাচ্ছে। তো আমি আজকে দেখালাম এই মোবাইলটার নাম হচ্ছে যে হেলিও ফিফটি। তো যাদের ওইভাবে আসবে না তারা এখানে সার্চ করবেন ডিভাইস, এই ডিভাইস লেখাটা কিন্তু সার্চ করলে এখানে নিচে চলে আসবে। তো আপনি স্ক্রল করে দেখবেন যে ডিভাইস আনলক, এই অপশনটায় ক্লিক করে দিলে দেখেন কিন্তু এখানে তারা এখানে আমাদেরকে শো করে দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইলটাকে পিন অথবা পাসওয়ার্ড দিতে পারেন, ঠিক আছে।